আমাদের যে লোনগুলো আছে, সেই লোনগুলো আমরা এখন কি করে শোধ করব? আমরা যদি বেঁচে থাকি তো লোন দিতেই হবে, যদি মরে যাই তাহলে সেখান থেকে উদ্ধার হবো না।
সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি গেল মালদা বার্লো বালিকা বিদ্যালয়ের চার শিক্ষিকার। একই সঙ্গে চাকরি গেল সংশ্লিষ্ট বিদ্যালয়েরই এক গ্রুপ ডি কোড মহিলা কর্মীরও। সুপ্রিম কোর্টের রায় শোনার পরই ক্লাসরুমে কান্নায় ভেঙে পড়লেন শিক্ষিকারা। চাকরি হারানোর পর গ্রুপ ডি কর্মী ভেরোনিকা টুডু জানান, দু হাজার ষোলো সালে পরীক্ষা দিয়েছিলেন, দু হাজার আঠারো সালে চাকরি পেয়েছেন গ্রুপ ডি পদে। দক্ষিণ দিনাজপুরের বাসিন্দা, আইসিডিএস চাকুরি করতেন, পনেরো বছর করেছেন, কিন্তু আর্থিক কারণে ভালো রোজগারের আশায় গ্রুপ ডি পদে চাকুরির জন্য পরীক্ষা দিয়েছিলেন। চাকুরি হয় মালদা বার্লো বালিকা বিদ্যালয়ে। আজ খবর পেয়ে কান্নায় ভেঙে পড়েছেন। একজন ছেলে রয়েছে, বেসরকারি স্কুলে পড়ে, এখন কি করবেন বুঝতে পারছেন না। রাষ্ট্রপতির দ্বারস্থ হবেন এমন ভাবছেন, জানালেন ভেরোনিকা টুডু।
এই স্কুলে আমি গ্রুপ ডি পোস্টে চাকরি করি।
আজকে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট রায় রায় কী রায় দিয়েছে, কী শুনলেন?
আমি রায় জাস্ট সকালে আমি গতকালকে আমি খবর দেখেছিলাম যে হতে পারে, কিন্তু আমি কনফার্ম ছিলাম না যে হবে, তার কারণ মাঝে মাঝে এরকম হয় আবার হয় না। তারপর আমি দশটা কুড়ির মধ্যে স্কুলে এসে আমি মোবাইল ওইভাবে দেখিনি, তাই জানি না। এখানে এসে আমি যখন জানতে পারলাম যে এই রায়টা ক্যান্সেল, প্যানেল ক্যান্সেলের কথা বলা হচ্ছে, তখন তো স্বাভাবিকভাবেই খুব মনটা খারাপ হলো। তা আমি এখন শুনছি বলে আমাদের আরেকটা পরীক্ষা দেওয়ার চান্স থাকছে, প্লাস পুরনো চাকরিতে আমরা ফেরত যেতে পারি। আমি আইসিডিএসে চাকরি করতাম, আমি মাস্টার ডিগ্রি পাস করা। আমি ভেবেছিলাম প্রমোশন হবে, তার জন্য আমি এসএসসির দিকে অতটা ঝুঁকিনি। আমি ভেবেছি যে সুপারভাইজার হবো, হতে হতে সংসার আর সব কিছু করতে করতে আর হয়ে উঠলো না। তখন ওই কাজটা ছেড়ে আমি ভাবলাম যে এই গ্রুপ ডিতে একটু বসে দেখি, কোশ্চেনগুলো একটু সহজ হয় দেখি যদি বসতে পারি। তখন বসে দেখলাম যে পাস হয়ে চলে এসেছি।
বলছি, কত বছর হলো আপনার চাকরি করা?
সাত বছর হলো।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে আমার ছেলে আছে, মেয়ে আছে, আমার হাজব্যান্ড আছে।
বাড়ি কোথায়?
আমার বাড়ি হরিরামপুর।
একই সঙ্গে এই বিদ্যালয়েরই আরও শিক্ষিকার চাকরি গেল।
সুপ্রিম কোর্ট রায় দিচ্ছে শুনেছেন, আপনাদের স্কুলে কতজন আছে?
হুম। আমাদের চারজন টিচার আর একজন গ্রুপ ডি, দু হাজার ষোলো।
ওরা কি আজকে আজকে স্কুলে এসছে?
আজকে আজকে অন ডিউটি অবস্থায় আছে?
হ্যাঁ, ওনারা অন ডিউটি অবস্থাতেই আছেন, পরীক্ষাতে গার্ড দিচ্ছেন।
এরপর স্কুল চালাতে গেলে কোনো অসুবিধা হবে?
হুম, অবশ্যই হবে। চারজন যদি হঠাৎ করে কোনো কি এখন সরকার বলবে আমরা তো জানি না, মানে এটা তো জাস্ট এখন রায় হলো, তারপরে এখন কি হবে অর্ডার, কাজে যদি না হয় তখন তো অসুবিধে হবেই।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।